৩৬ জুলাই প্রেক্ষাপটে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাইয়ে আজ উদযাপিত হচ্ছে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। এই রেমিটেন্স যোদ্ধা উদযাপনের মূল কারণ হচ্ছে, যখন ৩৬ জুলাই আন্দোলনের সময় বাংলাদেশ এক বর্বরতার দিকে যাচ্ছিল, যখন বাংলাদেশে আবাল বৃদ্ধ জনিতাকে গুলি করে মারা হচ্ছিল, তখন বিভিন্ন দেশের প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারাও রুখে দাঁড়িয়েছিলেন। যদিও অনেক দেশের আইন লঙ্ঘন হয়েছে, তারপরও তারা আইনের দিকে না তাকিয়ে দেশের দিকে তাকিয়ে জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করেছিলেন। সেই ঝুঁকির পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার তাদের প্রতি সম্মান জানিয়ে আজ রেমিটেন্স যোদ্ধা হিসেবে একটি দিবস পালন করছে। সেই দিবস উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে আজকে চিত্র প্রদর্শন হচ্ছে। সেই চিত্র প্রদর্শন আমরা দেখতে পাচ্ছি কিভাবে নারী পুরুষ সবাই একত্রিত দাঁড়িয়েছিল। আমরা দেখতে পাচ্ছি স্বাধীন স্বাধীন বাংলা একটি নতুন বাংলাদেশ পেয়েছিল 2.0, যেটি আমরা সবাই জানি। তারপরে দেখেন রক্ত দিয়ে কিনা বাংলা লিখে আছে। এই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক দফা। এই এক দফার মাধ্যমে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। যে দফাটি ঘোষণার পরে শেখ হাসিনা আর বাংলাদেশে থাকতে পারেনি, সে বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে। তারপর আছে the power of the people is stronger than the people in power, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। এদিকে আরও আছে। এখানে যেটি দেখানো হচ্ছে সেটা হচ্ছে সাম্যের সৈনিক যুগে জেগেছিলাম আছে থাকবো। তার মানে হচ্ছে এখানে একজন পর্দাসীন নারী, একজন মডার্ন নারী এবং একজন গ্রামের মেয়ে, সকলে এক কাতারে দাঁড়িয়ে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিল। তারপরে দেখেন ৭১-এর মুক্তিযোদ্ধা, ২৪-এর ছাত্র জনতা। এটি একটা বোঝানো হচ্ছে যে ৭১ এবং ২৪ দুটোকে একত্র করা হয়েছে। তারপরে দেখেন কিভাবে দেশের প্রতি মানুষের ভালোবাসা প্রদর্শন হচ্ছে, কিভাবে মানুষ দাঁড়িয়েছিল বাংলাদেশের পক্ষে। সামনের দিন সুন্দর, দেখেন এটাও কিন্তু বাংলাদেশের একটা জাতীয়, বাংলাদেশের মানচিত্র প্রদর্শন করা হচ্ছে এখানে। তারপর জুলাই আমার অহংকার, অবশ্যই জুলাই আমাদের অহংকার, সেটিও প্রদর্শিত হচ্ছে এখানে। জুলাই ব্যতীত বাংলাদেশের ইতিহাস আগামীতে লেখা অসম্ভব এবং কেউ লেখার সাহসও করবে না। তারপর ৩৬ জুলাই, যেটিকে নিয়ে আজকের এই দিবসটি উদযাপিত হচ্ছে, সেই ৩৬ জুলাই।